টমেটো আমি এইমাত্র তুলছি। আমি যদি তুলতে যাই এরকম আর কি বাড়তি হয়েছে পাকবে এরকম, তাইলে আমার মনে হয় আজকে এই মুহূর্তে আমি পাঁচ ক্যারেট ভরতে পারবো।
আচ্ছা,
এ এই তো একটা পাওয়া গেছে।
পাঁচ টাকা কেজি টমেটো মায়া নাই।
পাঁচ টাকা তো ভাই, পাঁচ টাকা হোক আর এক টাকা হোক, পাঁচ টাকা হোক আর এক টাকা হোক, সমস্যা নেই। এখানে আমাদের টমেটো কিন্তু অলরেডি পাকা শুরু করছে। এটার সাইজটা একটু ছোট। টমেটোগুলো দেখায় ছোট ছোট টমেটো।
ও টমেটো খেতে আসছো না? টমটম ক্ষেত। হুম, তোমার তো ঘরের ভিতরে টমেটো গাছ গেছে গা,
এগুলো তো উঠান লাগবো।
খালি উঠাও।
এদিকে এদিকে একটা পাকা আছে, দেখো এই যে এই যে এই যে এই যে এটা কালার হয়ে যেতেছে, এটা কালকে সকালের মধ্যে পাকবো।
কই পাকা আছে? যে পাকা শুরু হয়েছে মাত্র। তে উঠে এলাও নষ্ট হয়ে যাবে নাইলে।
তাহলে উঠায় ফেলাই কতটি। এখানে আমাদের টমেটো কিন্তু অলরেডি পাকা শুরু করছে। এটার সাইজটা একটু ছোট, এই যে একদম মিডিয়াম সাইজের যে টমেটোটা সেইটা এটা। তো এটার অনেক টমেটো এখন পর্যন্ত অনেক ছোট, চেরি টমেটোর মতো কিছু আছে এখানে। আসলে মিক্স জাতটা হইতেছে মিক্স, চেরি আছে, টেডি আছে, তারপর আরেকটা কি জাত আছে জানি না। এই যে দেখেন কি সুন্দর টমেটো মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু পাকার জন্য রেডি, পাকা শুরু করবে। ভিতরে আছে আরো এইখানে, এই যে এরকম অনেক টমেটো আছে। এগুলোর পাতা পাতলা করতে হবে। পাতা কি পাতলা করে দিবা?
দেখো অবস্থা কি,
এখানে কালকে রাত বিকেলবেলা আপনাদের ভাইয়া পাতলা করে দিছে। দেখেন কত টমেটোর করা এখন পর্যন্ত আছে এই জায়গাটার মধ্যে। এই যে এরকম করে থোকা বাঁধছে মাশাআল্লাহ, এরকম সুন্দর সুন্দর। এই যে আরো বের হইতেছে, বের হবে। এই যে এটা কিন্তু কিছুদিনের মধ্যে কালার ধরবে। তো টমেটো, হ্যাঁ এই যে একটা বড় সড়ো আছে এখানে।
ওই যে পোকা খাইতেছে দেখছো? ওই দেখো পোকা ধরছে কি,
পোকা তো ধরবই,
ছোট করে পাতা ফালায় বিষ মারা দিতে।
পাতা ফেলাই দিতে পারে। ওই সাইডটা কিন্তু তোমার পাকা শুরু হয়ে গেছে অলরেডি।
এই যে এই গাছটা দেওয়া যায় মনে পাঁচ সাত কেজি এক গাছ।
কোনটা?
এই যে টোটালটাই একটা গাছ।
এইটা, এইটা, এই পুরোটা,
এই যে এই যে এই যে এই যে সম্পূর্ণ
এই পুরোটা একটা গাছ হয়েছে গাছ। এটা এটা কিন্তু এখনো বড় হবে আরো অনেক।
মনে পাঁচ পাঁচ থেকে সাত কেজি টমেটো হয়েছে এটা।
দেখো তুমি আরো অনেক বড় হবে এটা।
ওই যে উঠেছে মাটিতে আসছে না।
রেডি?
হুম,
চলো ওই সাইড থেকে উঠাবো, আসো।
টমেটো উঠাতে যাচ্ছি এই রৌদ্রের মধ্যে।
জি জি, টমেটো আবার কি যায়।
এরা রে এগুলা কি জাত দিছে আমার ভাই, দেখছে ভাই এগুলা কি দিছে? হ্যাঁ, বেমানি করছে না বেটা আমার লগে। আরে বেটা চিনি না আলার ফলা।
চোখটা
এখানে কতগুলা হইতেছে পাতা ফেলতেছে, পাতা না ফেললে হবে না, কারণ ভিতরে এমন একটা অবস্থা হিজিবিজি, হাঁটা যায় না। আর অল্প কিছু টমেটো আমি এইমাত্র তুলছি। আমি যদি তুলতে যাই এরকম আর কি বাড়তি হয়েছে পাকবে এরকম, তাইলে আমার মনে হয় আজকে এই মুহূর্তে আমি পাঁচ ক্যারেট ভরতে পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত হয়েছে, ভালো ফলন হয়েছে। এই যে কি, এই দেখো পোকা,
এইটাই যে এখন এগুলো ক্লিয়ার করে দিতে
এই যে পোকা না, এই পাতা না ছাড়লে তো হইতো না। এই যে এরকম, হ্যাঁ এরকম আমি যদি উঠাই কত যে উঠাইতে পারবো।
পাতা ছাইরা একটা বিষ মেরে দিতে।
আপনাদের ভাইয়া খালি বলতো যে টমেটো হয় না কেন, টমেটো হয় না কেন। এখন যেই পরিমাণে টমেটো এখানে হয়েছে, আশেপাশে যারা ক্ষেত করছে তাদের থেকে বহু গুণ আলহামদুলিল্লাহ। তো এখানে আপনাদের ভাইয়া তো কত পরিশ্রম করছে আপনারা দেখছেন। যদিও এইখানকার ভিডিও আমি খুব কম শেয়ার করছি। এই যে দেখেন, এই যে টমেটো, ওই যে টমেটো, টমেটো আর টমেটো, ভিতর থেকে উঠাইলে অনেক উঠাইতে পারবো। এইভাবে পাতা ছাইটা দিতে হবে, নাহলে পোকা, এটা ভাঙলে আবার ক্ষতি না হয়।
না ক্ষতি কি পাইকা যাবে।
পাকুক, পাকলেও ভালো। পাকবে ভাব, রং ধরছে অলরেডি। তো এগুলো উঠাই ফেলি, এগুলো রং ধরছে যেহেতু এগুলো রাখবো না। যে একটু হালকা হালকা হলুদ হয়েছে, এগুলো প্রথম দিকের। আর এই সাইডেও এগুলাও রং ধরতে শুরু করবে। এগুলোর সাইজ আবার একটুখানি বড়, যার কি ছোট বড় মিলানো এখানে ভিতরে আছে। এই যে দেখাই, এই ঝোপাটাই উঠাই ফেলি। এই যে একটা ঝোপা, কি সুন্দর না? এটা হইতেছে এই জায়গায়। ঝোপা নিমু নাকি এমনি সিঙ্গেল নিমু?